আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমার শখের ছাদ বাগানটি আপনাদের ঘুরে দেখাবো। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো চলেন শুরু করা যাক। আমার ছাদ বাগানের প্রায় প্রতিটি টব আমি নিজে সিমেন্ট দিয়ে তৈরি করেছি। আপনারা দেখতেই পারতেছেন প্রায় দুটা এখনও আছে সিমেন্ট দিয়ে তৈরি করা টব। এটা হচ্ছে রঙন ফুলের গাছ। আলহামদুলিল্লাহ অনেক ফুল ফুটেছে, আপনারা দেখতে পারতেছেন। তার সামনে আছে কিছু বেলি ফুলের চারা করা হয়েছে। তারপরে আছে আমের গাছ। প্রথম বছরে আলহামদুলিল্লাহ অনেক আমের ফলন। তারপরে দেখা যাচ্ছে ক্যাকটাস গাছ। এরপরে দেখেন পুঁইশাকের গাছ আমি কেমন করে লাগিয়ে মাচায় তুলে দিয়েছি। আপনারা ছাদে বা কোনো একটা জায়গা থাকলে এভাবে মাচা তুলে দিয়ে পুঁইশাক আপনারা বছরের পর বছর খেতে পারেন। প্রায় 4-5 মাস হলো আমার ছাদ বাগান করা। আমি ছাদ বাগানের জন্য যেভাবে মাটি তৈরি করে থাকি, আমি তেমন উপকরণ মিশাই না। আমি মাটি তৈরি করি 80% মাটি এবং 20% জৈব সার দিয়ে আমি মাটি তৈরি করি। আলহামদুলিল্লাহ এই অল্প কিছু উপকরণ দিয়েই আমার গাছ আল্লাহর রহমতে অনেক ভালো হচ্ছে এবং অনেক ভালো ফল ধরতেছে। 7 দিন অন্তর অন্তর আমি খোল পচা সারের পানি দিই। এছাড়াও কিচেন কম্পোস্ট ব্যবহার করি। আমি চেষ্টা করি প্রাকৃতিক সব উপায়ে গাছকে বাঁচিয়ে রাখা, সতেজ করা। এছাড়া আমি কোনো ধরনের সার ব্যবহার করি না। নতুন ছাদ বাগান করতেছি, এই জন্য অল্প কিছু গাছ দিয়ে ছাদ বাগান শুরু করছি, আপনারা সেটা দেখতেই পারতেছেন। ইনশাল্লাহ আস্তে আস্তে পুরা ছাদ বাগান গাছে ভরিয়ে দিব। আর চেষ্টা করবেন গাছে সন্ধ্যার পর পানি দেওয়া, কারণ গাছের মাটি যখন গরম থাকে তখন পানি দিলে গাছ মারা যায়। অল্প খরচে আমি বাসায় টব বানিয়ে থাকি। ইনশাআল্লাহ এবার টব তৈরির ভিডিও আপনাদের কাছে শেয়ার করব। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পুরো ছাদ বাগান আপনাদের কাছে শেয়ার করলাম। আশা করি আপনাদের অনেক ভালো লাগছে। 4-5 মাসের পরিশ্রমে এই আমার ছোট বাগান। ইনশাআল্লাহ আস্তে আস্তে আরও গাছ লাগাবো। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ এভরিওয়ান।